ডাবল ভিক্টরের মারে এখানে দুনিয়ার বাইরে দেখা যাচ্ছে, দারুণ ভাবে কিন্তু হেডশট মেরে দিয়েছে সাকিব। এখানে আরেকটা এনিমি এই পাশ থেকে চলে এসেছে, এখান থেকে পারবে কিনা? ও ও ও ও ও ও, আর মাত্র তিনটা এনিমি এলাইভ, এখনই কিন্তু টান টান উত্তেজনা দেখা যাচ্ছে। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমরা আমাকে কতই না ভালোবাসা দিছো, তবে তোমাদের জন্য হয়তো ওইভাবে কোনোদিন কোনো কিছু করা হয়নি। তবে ইনশাল্লাহ আমি এখন থেকে চেষ্টা করতেছি তোমাদের নিয়ে, আমার যারা ভালোবাসার সাবস্ক্রাইবার আছো তোমাদের নিয়ে কিন্তু এই টুর্নামেন্ট আয়োজন করে দিয়েছি এবং এখানে আমি যতটুকু পারি একটা ভালো প্রাইজ দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। আর এরপরেও কিন্তু আরো অনেক টুর্নামেন্ট রয়েছে আমার সাবস্ক্রাইবার ভাই ব্রাদারদের নিয়ে। তো তোমরা এখনো যারা টুর্নামেন্টে অ্যাটেন্ড হতে চাও, তোমরা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক আইডি লিংকে গিয়ে মেসেজ করো, আমি চেষ্টা করবো তোমাদেরকে নিয়ে একটা ভালো কিছু করার জন্য, কারণ যারা ভালো গেম প্লে করে অবশ্যই তাদের সাপোর্ট অনেক প্রয়োজন। আর আজকের ভিডিওটা হচ্ছে সেই আমার ভালোবাসার সাবস্ক্রাইবারদেরকে নিয়ে একটা সোলো ফুল ম্যাপ টুর্নামেন্ট। এখানে তিনটা ম্যাচ হবে, এটা হচ্ছে প্রথম ম্যাচ। তো দেখা যাক কে কেমন খেলে। এখানে কিন্তু দেখতে পারতেছি ডাবল ভিক্টরের ম্যাচ দুনিয়ার বাইরে সাকিব কিন্তু এখানে একটাকে মেরে দিয়েছে, আরেকটা এনিমি কিন্তু এপাশ থেকে চলে এসেছে, আরেকটাকে ও ও ও এখানে দারুণ ভাবে কিন্তু সাকিব মেরে দিল দুই দুইটা প্লেয়ার। হ্যাঁ, এখানে দেখতে পারতেছো এনএক্সটি নামে অনেকে আছে। তো বিষয়টা হচ্ছে যে আমাদের সাবস্ক্রাইবাররা অনেকে আছে যারা এনএক্সটি নাম দিয়ে তাদের আইডিতে নাম দিয়ে রেখেছে, আবার এর মধ্যে কয়েকজন আমাদের গিল্ড মেম্বারও আছে। তো যাই হোক, এখানে খেলাটা তোমরা এনজয় করে দেখতে পারতেছো। ও ডাবল ভিক্টর দিয়ে আবারও কিন্তু এখানে সাকিব মেরে দিল আরো একটা এনিমিকে, তিন তিনটা কিল করে ফেললো কিন্তু সে। একটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যারা কাস্টম ভালো খেলে, অনেকে আছে ফুল ম্যাপ ভালো খেলে, অনেকে আছে সিএস ম্যাচ ভালো খেলে। তো যাই হোক, আমি চেষ্টা করবো সব প্রকার ম্যাচ দিয়ে এই টুর্নামেন্ট গুলো আয়োজন করার জন্য। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আবার আমরা খেলার রিয়াকশনে ফিরে আসি। এখানে কিন্তু কিলার নাইনটি নাইন এখানে মেরে দিয়েছে এবং সে কিন্তু মোটামুটি কিল করা শুরু করে দিয়েছে, দুই দুইটা কিল করে দিয়েছে। এই পাশে আমরা দেখতে পারতাছি আরো প্লেয়াররা এখানে ফাইট নিচ্ছে, মেরে দিয়েছে কিন্তু মারুফ এখানে একটা কিল করে ফেলেছে। না না না, সে দুইটা কিল করে ফেলেছে। এখন বিষয়টা হচ্ছে এইখানে দেখতে পারতাছি মোটামুটি সবাই ভালো গেম প্লে করার চেষ্টা করতেছে, টিকে থাকার লড়াই আসলে সবাই ভালো গেম প্লে মানে নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করে সবসময়। একেএম সাজু কিন্তু এখানে ফাইটে আছে, এখানে দেখতে পারতাছি মোটামুটি একটা ভালো ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে। সে অপোনেন্টে রয়েছে আরেকটা প্লেয়ার, তাকে ভালো ড্যামেজ দেয় না, পেছন থেকে কিন্তু আরেকজন থার্ড পার্টি করে মেরে দিয়েছে। সে কিন্তু আবার সামনে ওই প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কোনো ড্যামেজ কিন্তু সে দিতে পারেনি। এই পাশে আমরা আরো প্লেয়ারদেরকে দেখতে পারতাছি, এলিয়েন ফিফটি আছে এই পাশে দেখতে পারতাছি। মোটামুটি এক একজন পজিশন নিয়ে কিন্তু তাদের সেরাটা নিয়ে চলে আসতেছে। এখানে ইতাসি রয়েছে, কি এই ইতাসি কি আমাদের টিকটক করে সেই ইতাসি না। তো যাই হোক, এখানে আমরা আরেকটা প্লেয়ারকে দেখতে পারতাছি কিলার নাইনটি নাইন, সে কিন্তু তার মোটামুটি বেশ চারটা কিল করে ফেলেছে। এখানে কিন্তু স্কাইলার, এখানে কিন্তু সে বুদ্ধি দিয়ে গেম প্লে করতেছে। এখানে স্কাইলার মেরে কিন্তু ও তাকে কিন্তু পিছন থেকে ঘায়ল করতেছে এবং সে কিন্তু একদম দুই পাশে ওয়াল মেরে একদম প্রোটেক্ট করে নিচ্ছে। এই পাশে কিন্তু আরো একটা ফাইট আমরা দেখতে চলেছি। কিলার নাইনটি নাইন কিন্তু মোটামুটি ড্যামেজ কে এই পাশে চলে এসেছে। এখন বিষয় হচ্ছে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে ফেলেছো গাইজ, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও, তোমাদের ভালোবাসা প্রয়োজন। কারণ আমি বারবার বলতে চাই না, তোমরা তো জানোই আমাদের ভিভাজের একটা কথা চলতেছে, ইনশাল্লাহ আমরা ট্রাই করবো, অনেক চেষ্টা করছি, অনেক কষ্ট করছি এই ফ্রি ফায়ার নিয়ে। তো ভিভাজটা হচ্ছে একটা প্লেয়ারের অনেক স্বপ্ন, অনেক আশা, তো সেটা তোমাদের দ্বারাই সম্ভব, তোমাদের ভালোবাসা দ্বারা সম্ভব। তো তোমরা একটু ভালোবাসা দিয়ে দাও এই একটা মাস, ইনশাল্লাহ তোমরা ভালোবাসা দিলেই মোটামুটি আমরা কাছাকাছি চলে যাব। যাই হোক, আমরা এখানে দেখতে পারতাছি চব্বিশটা প্লেয়ার কিন্তু এখনো অ্যালাইভ রয়েছে। এপাশে এনজি শুভ কিন্তু তার পজিশন নিয়ে একটা প্লেয়ারকে মারার চেষ্টা করতেছে, সে কি পারবে নাকি? এপাশে দেখতে পারতাছে আহমেদ রাফিন এপাশে রয়েছে, কৌশিক এনএক্স সাকিব রয়েছে এই পাশে, সে কিন্তু প্রথমেই চারটা কিল করে ফেলেছে। এপাশে আরো প্লেয়ারদেরকে দেখতে পারতাছি মোটামুটি আগিয়ে আসতেছে এক একজন ফাইটের জন্য। ও ডাবল স্নাইপার প্লেয়ার এখানে কিন্তু ডাবল স্নাইপার চালাচ্ছে। ও একটা কিলও কিন্তু সে করে ফেলেছে এখানে ইয়াসিন কিন্তু এনজি ইয়াসিন ডাবল স্নাইপার নিয়ে গেম প্লে করতেছে। এরকম প্লেয়ার আমরা দেখতে চাই, আনাচে কানাচে লুকিয়ে থাকা সেরা সেরা প্লেয়ারদেরকে আমরা চেষ্টা করবো তাদেরকে নিয়ে আসার জন্য। এখানে কিন্তু আরো একটা ফাইট দেখতে পারতাছি, অন্তর অন্তরের সামনে কিন্তু একটা প্লেয়ার রয়েছে, সে কিন্তু গ্লোয়াল দিয়ে ও গ্লোয়াল ফাটিয়ে দিয়েছে। এপাশে সোনিয়া তাকে চালিয়ে দিয়েছে, সে কিন্তু ডিমিত্রি মেরে দিয়েছে। ও ভাই সাহেব, মোটামুটি পিছন থেকে তাকে মনে হচ্ছে কেউ থার্ড পার্টি করতেছে, সামনে থেকে পিছন থেকে একদম ইতাসি কিন্তু তাকে মেরে দিয়েছে, একদম অত্যাচারে সে একদম নাই হয়ে গেল। তো যাই হোক, এখানে দেখতে পারতাছি কিলার নাইনটি নাইন তাকে ড্যামেজ দিয়েছে। এই পাশে আর একটা ফাইট দেখতে পারতাছি, অনলি হোয়াইট কিন্তু একটা কিল করেছে এখন পর্যন্ত। এই পাশে কয়েকটা প্লেয়ার নাম একটু বোঝা যাচ্ছে না, যার কারণে একটু বলতে অসুবিধা হচ্ছে। যাই হোক, এখানে আমরা দেখতে পারতাছি এনজি শুভ কিন্তু একটা প্লেয়ারকে ড্যামেজ দিচ্ছে, মোটামুটি সেও কিন্তু ভালো ড্যামেজ খেয়েছে। ও বেঁচে গেছে দুইটা প্লেয়ারই কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ খেয়েছে।
গাইস, সব থেকে কম দামে ডায়মন্ড কেন জিও বাজার ডট কম থেকে। আর এই ওয়েবসাইটে দিনরাত চব্বিশ ঘন্টা এআই সিস্টেমের মাধ্যমে মাত্র দশ সেকেন্ডে টপ আপ করা হয়। এটি হলো আমার দেখা সব থেকে বিশ্বস্ত একটি ওয়েবসাইট। আর এখানে কিন্তু ইউআইডি উইকলি মেম্বারশিপ মাত্র একশো চৌত্রিশ টাকায়, মান্থলি ছয়শো নব্বই টাকায়। আর এখানে কিন্তু খুবই অল্প দামে ইউনিপিন ভাউচারও পেয়ে যাবে। এখানে বাংলাদেশের সব থেকে কম দামে সকল কিছু পাওয়া যায়। এই ওয়েবসাইটের নাম জিও বাজার ডট কম। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স ও পিন কমেন্টে কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের যে কোনো প্রকার সমস্যার জন্য নিচে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। দেরি না করে তোমরা জিও বাজার ডট কম থেকে ডায়মন্ড টপ আপ করো।
আমরা আবারও দেখতে পারতাছি এনজি শুভর সামনে কিন্তু একটা প্লেয়ার রয়েছে, মনে হচ্ছে সে ডাবল স্নাইপার ওয়ালা প্লেয়ার, সে কিন্তু ও ডাবল স্নাইপার সে কিন্তু চালাচ্ছে এখানে দেখতে পাই। ও তার ওয়ালের ভিতর থেকে কিন্তু একটা লাগিয়ে দিয়েছে, ওয়াল ফাটিয়ে মারার চেষ্টা, কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে এনজি শুভকে। এনজি শুভ কিন্তু এখানে ডিমিত্রি জ্বালিয়ে দিয়েছে, ওই পারে কিন্তু ডাবল স্নাইপার চালাচ্ছে, এখানে মারার চেষ্টা, দেখা যাক লাগাতে পারে কিনা। এপাশে থার্ড পার্টি থার্ড পার্টি করে দিয়েছে কিন্তু এখানে অং চিং পং, এই নামটা বোঝা যাচ্ছে না। এপাশে আমরা আবার দেখতে পারতাছি মনে হচ্ছে স্নাইপার দিয়ে মারার চেষ্টা করতেছে, হয়তো বা সে ডাবল স্নাইপার ওয়ালা প্লেয়ার, সে মোটামুটি মনে হচ্ছে ভালো গেম প্লে করে ডাবল স্নাইপার দিয়ে। তবে আমরা এখন পর্যন্ত দেখতে পারতেছি কিলার নাইনটি নাইন মোটামুটি পাঁচ পাঁচটা কিল করে ফেলেছে। সে মোটামুটি এই টুর্নামেন্টের এই ম্যাচে বেশ ভালো গেম প্লে করতেছে, এখানে সে বুদ্ধি দিয়ে বেশ ভালো গেম প্লে করতেছে, তবে তাকেও কিন্তু অত্যাচার করতেছে অপোনেন্ট একটা প্লেয়ার। এই পাশে দেখতে পারতেছে আর একটা প্লেয়ার এনজি ইয়াসিনের মনে হচ্ছে নেটওয়ার্ক সমস্যা, সে কিন্তু জোনে ফেসে গেছে এবং বের হতে পারলো না এবং এলিমিনেট হয়ে গেল। তার ভালো গেম প্লেটা আমরা কিন্তু দেখতে পারলাম না, হয়তো পরের ম্যাচগুলোতে গেম প্লে দেখবো তার ভালো গেম প্লে। এখানে দেখতে পারতেছে আহমেদ রাফিন, আহমেদ রাফিন ভার্সেস অপোনেন্টের রয়েছে আমাদের কিলার নাইনটি নাইন কে মেরে দিয়েছে। ও ও ও ও এখানে কিন্তু আহমেদ রাফিন মোটামুটি বেশ ভালো কিল করে নিয়েছে। এপাশে আমরা আরেকটা প্লেয়ারকে দেখতে পারতেছি জিয়ার রাহিম, রাহিমের হাতে কিন্তু একটা গান রয়েছে লং রেঞ্জে। কি ভাই এত দূর থেকে মাত্র এত ছোট্ট একটা হেডশট দিল, বুঝলাম তাকে ড্যামেজ দিয়ে কিন্তু এই পাশে পাঠিয়ে দিয়েছে। মোটামুটি সামনে আরো প্লেয়ার এখানে উকুং লড়াইতে লাগাতে পারবে কিনা এই Saudi top one, Saudi top one এর সামনে কিন্তু রয়েছে আহমেদ রাফিন। আহমেদ রাফিন আবারও কিল করে ফেলেছে এবং সে কিন্তু মোটামুটি বেশ ছয়টা কিল করে ফেলে দিয়েছে এবং এখানে তাকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখতে পারতাছি আর সাতটা প্লেয়ার লাইভ আছে, কে নেবে ভুইয়া, কে হবে পয়েন্টে সেরা এই ম্যাচে। এখানে দেখতে পারতাছি এক একজন কিন্তু ক্যাম্প করতেছে মোটামুটি বেশ ভালোভাবে, কিন্তু এখানে তাদের চেষ্টার কোনো কিন্তু কোনো কমতি নাই।
সামনাসামনি দেখা হয়ে গিয়েছে মিরাজ ভার্সেস সাকিব। সাকিবের কিন্তু এখানে ড্যামেজ দিয়ে দিয়েছে মিরাজ, সাথে মাকড়সা ক্যারেক্টার কিন্তু মেরে দিয়েছে। দেখতে পাচ্ছেন মামুন কিন্তু একটা তাক করে আছে মারার জন্য, ওই ঘরে যেহেতু ফাইট হচ্ছে এই পাশে দেখতে পারতেছি মিরাজ কিন্তু এখানে মেডকিট করতেছে, একটা ভালো ড্যামেজ নিয়ে চলে এসেছে। এই পাশে দেখতে পারতেছি আরো কয়েকটা প্লেয়ার, জিয়ার রাহিম, জিয়ার রাহিমের হাতে রয়েছে ট্রোগন, ট্রোগন নিয়ে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে মারার চেষ্টা করবো অবশ্যই, কিন্তু এখানে গ্লোয়াল মারা রয়েছে। বলতে না বলতে মনে হচ্ছে সাকিবের সামনাসামনি দেখা যাচ্ছে, সাকিব কিন্তু হেডশট মেরে জিয়ার রাহিমকে ফেলে দিল। মোটামুটি চার চারটা কিল কিন্তু করে ফেলেছে। এই পাশে দেখতে পারতাছি আহমেদ রাফিন, রাফিন কিন্তু ভালো গেম প্লে করতে, ও মিস্টেক, তার কিন্তু ওয়াল না পড়ার কারণে তারা এখানে শেষ হয়ে গেল ম্যাচটা। এখানে আমরা দেখতে পারতাছি এখানে কিন্তু আর তিনটা প্লেয়ার লাইভ আছে, টান টান উত্তেজনা। এখানে বেঁচে রয়েছে অনলি হোয়াইট, বেঁচে রয়েছে মিরাজ, বেঁচে রয়েছে সাকিব। তিন তিনটা প্লেয়ারের মধ্যে কে নেবে ভুইয়া, কে এখানে সেরা হয়ে দাঁড়াবে আজকের ম্যাচে? আজকের ম্যাচের পরিস্থিতি কি হবে? এখানে কিন্তু সাকিবকে ভালো ড্যামেজ এবং মেরে দিয়েছে মিরাজ। টান টান উত্তেজনা গাইস, এখানে দেখতে পারতাছি আর দুইটা প্লেয়ার লাইভ আছে, এই দুইটা প্লেয়ারের মধ্যে কে নেবে ভুইয়া? অনলি হোয়াইট রয়েছে, অনলি হোয়াইট কে একটা ওয়ান ট্যাপ দেওয়া, ও বলতে না বলতে কি ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু only white, only white, only white কিন্তু প্রথম ম্যাচের ভুইয়া নিয়ে নিল। আজকের ম্যাচের রেজাল্ট যদি আমরা দেখি, এখানে দেখতে পারতাছি সকলেই কিন্তু বেশ ভালো কিল করেছে এবং তাদের পজিশন কিন্তু বেশ ভালো রেখেছে। তবে যেহেতু পয়েন্টের খেলা এখনো দুইটা ম্যাচ বাকি আছে, বোঝা যাচ্ছে না আসল ফাইনালে যে সেরা প্লেয়ারটা হবে সে কে, পুরস্কার বিজয়ী কি হবে। এখন বিষয় হচ্ছে যে তোমাদের ভাই ব্রাদার ভালোবাসার যারা ফ্রি ফায়ার খেলে, ক্লোজ ফ্রেন্ড যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চায়, তাদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও, তারা যেন টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে, তাদের সেরা গেম প্লে গুলোর জন্য সবাইকে দেখাইতে পারে, কেউ যেন ঘরে চুপচাপ তার সেরা গেম প্লেটা নিয়ে বসে না থাকে, মানুষের সামনে যেন দেখায় তার গেম প্লে গুলো। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর তার আগে একটু ভিডিওটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ গাইস।